এই সরকার যাই করুক দুর্নীতি তো মানেনি, এই সরকার দেখো কতখানি দৃঢ় যে শেষ পর্যন্ত বেনজির আজিজের মতো লোকদের পর্যন্ত বিচার করেছে, সাজা দিয়েছে। এই সুযোগ পাবে কিনা আমি জানি না। সে যে নওয়াব সিরাজদৌল্লার মধ্যে আসে না, তোমাকে সেই সুযোগ আর দেওয়া হবে না শয়তান, কি হয় ভবিষ্যতে দেখবেন। কিন্তু ইতিমধ্যে এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা তারা করছে, এ সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে। আমি আবার জিজ্ঞেস করি, কি করবেন বলেন তো? এই যে দুর্নীতিও হচ্ছে লাগাতার, যা ইচ্ছা তাই, এবং সরকার বলছে যে এগুলো আমরা জিরো টলারেন্সে ঠিক করার চেষ্টা করব। একটু আগে আমি বলছিলাম না, এই যে করিডোর দিয়েছে, সে সাথে কি যুক্ত করেছে? না না, মাঝে মাঝে টক শোতে দেখবেন বলবে কেন করিডোর মানে আমরা শুধু ইন্ডিয়াকে তো দিইনি, আমরা তো ভুটান এবং সিকিমেও যাব। কথাটা সত্যি? দুটো দেশের একটা দেশে রেল লাইনই নাই, আর একটা দেশে রেল লাইন অল্প কিছু জায়গাতে আছে, পাহাড় টাহাড় ভর্তি। ভুটানের কথা জানেন তো, ওইখানে কতদূর পর্যন্ত রেল লাইন আছে। তাহলে আমি শত শত কিলোমিটার তাদেরকে জায়গা দিচ্ছি, আর ওইসব দেশে আমি কয়েক কিলোমিটার যেতে পারবো, ট্রেনই নাই। কোথাও ট্রেন থাকলেও পাহাড়ের কারণে হয়তো দশ কিলোমিটার আছে, তারপরে নাই। একটা ফোর টোয়েন্টি সরকার না, এই ফোর টোয়েন্টিদের সাথে লড়াই করতে হবে, এটা বোঝেন। আমি দেখছি বিএনপি লড়াই করছে, লড়াই হ্যাঁ লড়াই করছে, তারা নতুন করে কর্মসূচি ঘোষণা দিয়েছে। এই জায়গাতেই আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। যেহেতু এটা একটা জাতীয় সংলাপ বলছেন, অতএব সংলাপের কারণেই আমি এই কথা বলবো। খুবই চমৎকার, এটা একদম সংলাপেরই একটা কাগজ তৈরি করেছেন আপনারা। দলিল বলেছেন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখন প্রশ্ন প্রশ্নের মুখে, তখন রুখে দাঁড়ানো আমাদের সকলের সমান দায়িত্ব। সেই দায়িত্ব পালনে কিভাবে কাজ করা যায়, কিভাবে সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশ দেশদ্রোহী জালিম এই সরকারকে উৎখাত করা যায়, তা নিয়ে পরামর্শ করার জন্যই আজকের এই আয়োজন। আমি আবারও ইসলামী আন্দোলনকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। কেন জানাই জানেন? এইরকম সেমিনার আমরাও করেছি নাগরিক ঐক্য থেকে, কিন্তু আমার করা আর ইসলামী আন্দোলন করার মানে এক নয়। আমি ইসলামী আন্দোলনের এই সেমিনার করার বা এই সংলাপ করার মানেটা ভালো করে বুঝতে চাই। আমি বুঝতে চাই সত্যি সত্যি আশাবাদী হওয়ার মতো কি আছে? আছে কিছু? নিশ্চয়ই আছে, নাহলে করলেন কেন? ওই জন্যই আবার বিএনপির কথাও তুলছি। বিএনপি আন্দোলন করছে লাগাতার, এক একটা বিভাগীয় সমাবেশ করেছে, সেটা মনে হচ্ছে যে একটা গণ অভ্যুত্থান। মানুষ নদী সাঁতরে এসছে, হেঁটে হেঁটে এসছে, শীতের মধ্যে মাঠের মধ্যে ঘুমিয়ে থেকেছে দুই রাত, পরে যদি ঢুকতে না পারে, অভূতপূর্ব সব কাণ্ড ঘটেছে।